শফিকুল, গ্রামের অবস্থাটা খুবই খারাপ।
হ্যাঁ, কি ভাই খারাপ হইলো?
চল, আরে দেখস না গ্রামের যে পরিবেশ, পরিবেশ তো ঠিক না। চল তোর সামনে ঘুরে আহি, দেখে আহি গ্রামটা রে।
বেহি তো গরু বাছর বাড়তি বাইন্দেছ, আস্তা মতো তো বাইন্দেছ না, ঠিকই তো আছে।
আর রাস্তা মধ্যে তো বান্ধা ছিল না, তাহলে এগুলা কি থাকে? দশ না কলা গাছ আমার তো বদনাম ছড়াইলি তারা।
বদনাম সারা মুনা মাটি খাইটা দেন, এর উপর মাটি খাইটা পাক্কা করে দিলে তো আস্তা ক্লিয়ার হয়।
মাটি গেলা পাক্কা করে দিব। ওরে আমার সোনা চান্দু রে। হ্যাঁ
টিহা না খালি পকড়া ছিল না, পকড়া ছিল না, রাস্তার মধ্যে খরচ করার না বত।
আয় যাই তুই বেশি কথা কস, সামনে গা যা।
ঠিক আছে চলেন দেখি। পরে
এই দাঁড়া, তুই বিড়ি খাইতাছ, বিড়ি 10 টাকা আমার। এই কাম না মারবে রে,
আচ্ছা না, বিড়ি কয়টা খাবেন? বিড়ি তো খাবে।
যা বিড়ি।
বিড়ির দাম বাইরে গেছে, এটা হুস নাই।
বিড়ির দাম আছে তাতে কি আছে? আঙ্গুর মোহনি বিড়ি আছে না?
মোহনি মোহনি 30 টাকা বেগ হয়েছে।
মোহনি 30 টাকা। তখন আমরা যে টিকটকে ইনকাম করি, এই টিকটকের ইনকাম দিয়ে আঙ্গুরে সিগারেট খাওয়া চলে না, আঙ্গুর মোহনি খাওয়া নাকি, বুঝো নাই? আর সবাই সাবস্ক্রাইব করবে চায় না, বুঝো না?
সাসাই কয় কি ভাই, আন্না আমার টিহা দেন না, বিড়ি কিনা টিহা দেন
বিড়ি টাকা দেয় না, তোমার এত কিছু দিতে তোমার বিড়ি তোমার একটা ঠক্কা চাল হয় না, তোমার বিড়ি কিনবে টাকা দাও না বাবা।
না, না টিহা দেন না না।
বিড়ি খাবে না, বিড়ি খাবার যা বাদ যায় হুলা দে হুলাটা নকা যাও।
আমার কাছে আন্না সান আমরা খোলাটা না হান না।
তুই খালি এত বিড়ি খাস, রাস্তার কি অবস্থা দেখস না? আমার পায়ে জুতাটা ময়লা হয়ে গেল না?
ওই যে কদিন আগে যে তুফানের মধ্যে যে বৃষ্টি হইলো, বৃষ্টি হয়ে তো আস্তা ভাঙে পড়ে আছে, এটা জরিমানা কি আমি দিমু?
তুফানের মতো কোনো বৃষ্টি হয়, তুফান তো তুফানই।
তুফানের মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে পরে তুফান হয়েছে।
এই খালকে দেখ আসলে কুমির আনছে। এই করে দিয়ে এত কোটি টাকা দিলাম, রাস্তাটা কাম করলে কি? হ্যাঁ,
আস্তার কাম আপনি টিহা যা দিছুন, ওই যে নেহা আছে দেখুন, ওই যে মেনে নিয়ে গেছে দিছি, কুতুরি দিয়া খরচ হয়েছে, কুতুরি ইট গেছে, কুতুরি বালু গেছে, কুতুরি সিমেন্ট গেছে, সবকিছু ইন্টারনেটে নিয়ে। আর আপনার দেখে মোবাইলে সার্চ করে পাঠাই দেয় নাই।
এই তোগল না হালা নেতা নাই আঙ্গুরের সমাজটা নষ্ট।
হিসাব দেখেন, এই যে দেখেন টোটাল ইতুরি দিয়া খরচ হয়েছে।
এই শুনোই, 52 গুটি 53 খেলা, তুই যদি আমার হিসাব দে ছাতা মাথা, তাহলে আমি বুঝবো কি ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম আমি মিশা কথা কইছি, আপনার ডাইনা তো যে আনোয়ার আছে না,
আমার কোনো মেজাজ গরম করিস না, আমার কোনো মেজাজ গরম করিস, তোর খবর আছে বলে।
আপনার মেজাজ গরম হইলে আমি কি আঙ্গ বাইরে ভাত খামু?
তুই না আসলে তোরা কি করবো, তোরা না পাকিস্তান মারমু।
আসলে কুত্তার জবান ভালো নাই, কোন কুত্তার সাথে পড়ছি
তাই তুই কি কিছু আমার কইলি?
না ভাই, কিছু বলি নাই তো।
আমি তোর কি জানি শুনলাম,
ওই যে আঙ্গ বাড়ি দেখি মন গেছিল, হঠাৎ করে মনে হয়েছিল, পরে ওইটাই ভাবছিলাম
কে বউ সঙ্গে কেন ঘুরা না?
মাইসে কি করবো, খারাপ করবো না,
এত খারাপ কব নিয়ে যা ঢুকলার মধ্যে ঢুকাই দিবার পাও, বউ নিয়ে ঘুরলে কি হবো জানতা বোকা।
যাই যাব না।
আয় আমার সঙ্গে। এই খারা খারা, একটু স্প্রে মেরে দি।
তার আবার ইচ্ছে
আবার দিন কিছু কইলি তুই?
না, সেন বাচ্চায় বসি
শ্যাম ভাই তুই ঠিকই তো প্যান্ডার সঙ্গে করে নাইছ।
পেন ওটা সবসময় থাকে, আমি তো নঙ্গি পরা হয় না, এটা তো আপনি জানেনই।
নঙ্গি বাড়া না তুমি, তুমি নঙ্গি বাড়া না, তুমি জাঙ্গা বিন্দা এটা যাও।
জাঙ্গে
আহাই
আপনি তো খালি কোন আমি খারাপ কাম করছি। অনেকটি কলা গাছ লাগাইছি, ব্যক্তিরা কোবায় দেখেন এই ছোট গুলো দিছে।
হাই হাই রে সারে সর্বনাশ, আমি এই কলার বাগান থেকে $50,000 কিনা বানতাম, তুই কামলা করলি কি?
আমি তো লাগাইছি, এটা তো এলাকার পরিবেশের জন্য। এই যে কিছু কিছু চুচাটা ফুলাহান আছে না, ওই যে লইলে করে ওলে ক্ষতিগুলো করছে।
হ্যাঁ,
কলা ধরছিল এত বড় বড়, এই যে এত বড় বড়,
এত বড় বড় কলা ধরছিল, তারপর হাতের আঙ্গুলি না হেগেন
হ্যাঁ হ্যাঁ, ওই যে এত বড় বড়
ইনুতে হাইছে সেটা বড়, কিন্তু ইনুতে বুঝে তাহলে পুঁটি মাছ।
কলা টান ধরছিল,
তুই বেশি কথা একটা কান্ঠাল মানুষ, বেশি কথা কস, বেশি কথা কস।
কলা গাছে কাটে লাইছে। এটা দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
এদিকে আয়।
ভাই আমার একটু তাড়া আছে, আমি ব্রিজের উপরে কাম ধরছি ভাই।
এই তুই তুই কি সালাম দে, সালাম উত্তর দে।
ওয়ালাইকুম তাফাত নাতি দিম তো তাফাত।
যেমন গুরু তেমন শিষ্য।
তাই কিছু কইলি তুই এত তারা দেখা কি গেতাছস?
না ভাই কিছু কইনি তো। ভাই উত্তর ভারতী ব্রিজের কাম ধরছি, টিয়া পয়সা শর্ট আছে, যদি টিয়া পয়সা দেয় আমার কিছু টিয়া দেয়।
টেহা না তোমার মার্গতে দিমু, মার্গতে দিমু তোমার টেহা, তাই না?
এটা শুনেন, একটা কথা কই, আমরা খালি আমার এখন ওদিনকে ওই 20 লাখ টাকা মারে দিছে।
কি সর্বনাশ আমার হইল গো, এইসব মন্ত্রী মিনিস্টার নিয়ে আমার কাম চলবো না। তোরা জাগা তো গোরা আমার ভালাই লাগে না।
কিপটে নেতা।
বেশি না বাইরে গেছস গা, বুঝো তোর ঝুনঝুনির মধ্যে ইট বাইন্দা দিমু, তখন টেহার কথা আর মনে করবি না। দেখ, সর, সামনে থেকে সর।
গেলাম আমি।
দেখ, সর।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কথা বলেন।
এই কেন ফোন দিছে রে?
ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিছে।
হাই, আসসালামু আলাইকুম স্যার। হ স্যার, স্যার কোন আমারে? হ স্যার, জি স্যার, জি sir, sir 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 আমি এখনই যাইতেছি। হ স্যার।
কি হয়েছে কি হয়েছে, অবহত আছেন কেমনে?
তুই মোবাইলটা দিছস উল্টা করে, মোবাইল দিয়ে বহে কেউ কোনোদিন ধরে এটা নিজ দিকে কথা গেছে না, কি কইছে না কইছে আমি কিছু বুঝছি, খালি কইছি স্যার স্যার স্যার। দেন
হাই হাই, বাস দিব বাস,
সর্বনাশ।
পথ থাকলে হয়েছে। চলেন তাড়াতাড়ি চলেন। না এদিকে।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।